ওকে, আজকে আহ, আমরা অলরেডি বৃত্তের চ্যাপ্টারটা অর্থাৎ ম্যাথের হচ্ছে চার নম্বর অধ্যায়ের ক্লাস আমরা দেখে নিছি। এখন যে ক্লাসটা করব সেটা হলো আমরা অধ্যায় সাত, হ্যাঁ, সংযুক্ত ত্রিকোণমিতি। এই ব্যাপারটা নিয়ে অনেকেই ঝামেলা হয়। এটা অত্যন্ত সহজ, আমি বলবো যে ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে এই একটা চ্যাপ্টার ক্যালকুলেটর ট্রিক্স দিয়ে অনেক ইজিলি বের করা যায়। সো চলো আমরা চমৎকার এই ক্লাসটা দেখে নিই। এই ক্লাসটা দেখার পরে আমি বলে দিতে পারি এই সংযুক্ত ত্রিকোণমিতির উপরে তোমার সব ধরনের ঝামেলা একদম মিটে যাবে এবং তুমি এখান থেকে কমন পাবা ইনশাল্লাহ। শুরু করি চলো। আচ্ছা, তো এখানে প্রথম যে কোয়েশ্চেন এটা হচ্ছে সাস্টের কোয়েশ্চেন। হ্যাঁ, সাস্টের এটা কততে আসছে দেখো, আঠারো উনিশে আসছে। কোয়েশ্চেনটা একটু সবাই পড়ো। ওকে, দেখো এখানে কে এবং এল এর কোন মানের জন্য আমাদেরকে একটা বড় একটা প্যারামিটার দেওয়া আছে ত্রিকোণমিতির। আমাকে বলছে যে কে এল, কে এবং এল এর কোন মানের জন্য এই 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 জিনিসটা হচ্ছে জাস্টিফাইড হবে বা এই যে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড সমান হবে। আচ্ছা, তো এই ক্ষেত্রে আমি বলবো যেহেতু এটা আমাদের আসলে হাতে সময় কম, আমাদের এখানে আসলে এই এখান থেকে ডেরিভেটিভ করার কোনো অপশন নাই। হ্যাঁ, আমাদেরকে এটা একটু বুদ্ধি খাটায় বের করতে হবে। কিভাবে? আমরা র্যান্ডমলি কিছু মান নিব। এখন ভাইয়া কি কি মান নিব দেখো তো। প্রথমেই আমি বলে দিব যে থেটার মান, যেটা গরিবের যে মানটা সেটা হলো জিরো ডিগ্রি। হ্যাঁ, থেটার মান জিরো ডিগ্রি ধরে নাও। তো আমি আহ, ধরো প্রথমেই থেটার মান জিরো নেই। তাহলে থেটার মান যদি জিরো নেই তাহলে কি আসবে বলো তো? এখানে ফাইভ সাইন, হ্যাঁ ফাইভ সাইন এখানে কি হবে K into zero, okay. Then পরে এখানে কি হবে ten into L plus nine, তারপর এখানে কত আছে sine zero degree plus fifteen into L plus six, এখানে হচ্ছে কস জিরো ডিগ্রি, ওকে। আচ্ছা, তো এই মানটা একটু একটু হিসাব করো তো, এটা কি মুখে মুখে বের করা যায় না? এই মানটা কত হবে? সাইন জিরো মানে হচ্ছে জিরো, পুরোটা গুল্লা। এখানে সাইন মানে জিরো, এটাও গুল্লা, প্লাস এইখানে তো গুল্লা হবে না, কস জিরোর মান হচ্ছে ওয়ান, তাহলে এটা হবে হচ্ছে ফাইভ এল প্লাস সিক্স। তাহলে এখান থেকে আমরা এল এর মান কি পাবো বলো? এখান থেকে আমরা আমরা এল এর মান পাবো মাইনাস কত হয়, এখানে কি ছিল সিক্স ছিল, ওকে। আচ্ছা, তাহলে এখানে আমরা কি মান পাবো বলো? এখানে আগে হচ্ছে সাইন থেটার মান, তাই না? তো সাইন থেটার মান জিরো হইলে পুরাটার মান জিরো হয়ে যাচ্ছে। ওইদিকে হচ্ছে আমাদের কত, সাইন কে ইন্টু জিরো মানে হচ্ছে পুরোটার মান জিরো। তাহলে এদিক দিয়ে মানটা কিভাবে বের করবা? সিম্পল, এখানে কত আসে বলো? এখানে কি ফিফটিন ছিল না? ওকে ফিফটিন, এখান থেকে আসবে হচ্ছে মাইনাস সিক্স বাই ফিফটিন। তাহলে এটা কি একটু কাটাকুটি করো, কত হবে? এখানে লেখা যায় হচ্ছে আহ ছয় আর পনেরো, এটা কি ক্যালকুলেটর লাগবে করতে? ইজিলি এটা কত হয় বলো তো? মাইনাস টু বাই ফাইভ, তিন দুগুণা ছয় আর তিন পাঁচা পনেরো। আচ্ছা, তো একটা মান জাস্টিফাইড হয়েছে, এখন আর কি করব? থেটা মান আর কত নিব? যেহেতু আমাদের একটা মান মান বের হয়েছে, দেখো এখানে কোনটাতে এটা আছে minus two by five, minus two five five হচ্ছে এটাতে আছে আর এটাতে আছে, তো দুইটা আনসার তো হবে না, সাস্ট বুদ্ধি করে পাঁচটা দিয়ে দেয়। হ্যাঁ, আচ্ছা, তো এখন থেটার মান আমাদেরকে আরেকটা ধরে নিতে হবে। তো আমরা সুবিধা সুবিধার্থে কি নিব? আমরা নিব এমন কিছু মান যেটাতে একটা জিরো হয় আর একটা মান ওয়ান হয়। তাহলে আমরা প্রথমে জিরো নিছি, জিরো হলে সাইন জিরো কস ওয়ান। এখন আমরা নিব নাইনটি, নাইনটি হইলে আমাদের সাইন নাইনটি ওয়ান আর কস হচ্ছে জিরো। এটা হচ্ছে বুদ্ধি ভাই, এটা তো নর্মাল জিনিস। তাহলে এখন যদি আমি থেটার মান পাই বাই টু নেই, তাহলে এখানে কি হবে বলতো? সাইন মানে আগে একটা ফাইভ আছে, sine k into pi by two, শুধু থাকবে ten L plus nine into sine sine নাইনটির মান তো ওয়ান। তাহলে এখান থেকে কি করা যায় একটু বলো আমাকে। এখানে কত আছে? Five sine k into pi by two. L এর মান তো অলরেডি দেওয়া আছে, যেহেতু আগে এল এর মান দেওয়া ছিল না, তুমি এল এর মান বাইর করছো, এল এর মান কত বাইর করছো? Minus two by five. তাহলে এখানে বলা যায় fifty sorry ten into minus two by five plus এখানে কত? নাইন। তাহলে এখানে যদি আমরা কেটে দিই তাহলে কত হবে? পাঁচ দুগুণা দশ। তাহলে আলটিমেটলি এখানে কত হবে বলতো? পাঁচ দুগুণা দশ, আর এখানে হচ্ছে মাইনাস ফোর আর নাইন কত হয়? পাঁচ। তাহলে এদিক দিয়ে পাঁচ, এদিক দিয়ে পাঁচ, তাহলে আলটিমেটলি আমার দেখো খেয়াল করো এই পাঁচ এই পাঁচ কাটা, তাহলে থাকবে হচ্ছে sine k into pi by two equals to কত? ওয়ান, তাই তো? হ্যাঁ, তাহলে এখন আমরা কে এর মানটা কিভাবে বের করবো? এখানে কে এর মানটা কিভাবে বের করবো বলো? সিম্পলি আমরা জানি সাইন নাইনটি এর মান কত? ওয়ান। তাহলে যেহেতু নাইনটি এর মান ওয়ান হয়, তাহলে কে এর মান আমরা এখানে কত বসাবো বলো? বলো কত বসাবো? ওয়ান। যেহেতু আমাদের নাইনটির মান ওয়ান হয়ে যাচ্ছে, তাহলে কে এর মান ওয়ান বসালে এখানে one into pi by two মানে ultimately sine pi by two. I think বুঝাইতে পারছি। এত ভেঙে ভেঙে বোঝানোর পরে যদি না বুঝো তাহলে আসলে মাইর দেওয়া উচিত তোমাদেরকে। আচ্ছা, পরে খেয়াল করো একটি সমবাহু।